আপনারা কি সবাই লক্ষ্য করেছেন, বাজারে হঠাৎ করেই সকল পণ্যের দাম আজ বৃদ্ধি পেয়েই চলেছে। চাল ডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের দাম আজ আকাশ ছোঁয়া। আজকে আমরা জানব কেন বাড়ছে এই দাম, আমাদের পরিসংখ্যানই বা কি বলছে, আর আমাদের অর্থনীতি আজ কোথায় যাচ্ছে।
এখন আমরা বাংলাদেশের বর্তমান মুদ্রাস্ফীতির চিত্র তুলে ধরব।
বাংলাদেশে এপ্রিল দু হাজার পঁচিশে মুদ্রাস্ফীতি কমে দাঁড়িয়েছে নয় দশমিক এক সাত শতাংশে, যা মার্চের নয় দশমিক তিন পাঁচ শতাংশ থেকে সামান্য কম। তবে বার্ষিক গড় মুদ্রাস্ফীতি দশ দশমিক একুশ শতাংশ, যা গত বছরের তুলনায় একটু বেশি।
এখন আমরা জানব খাদ্য ও অখাদ্য পণ্যের মূল্যবৃদ্ধি। খাদ্যপণ্যের দাম কিছুটা কমেছে, তবে অখাদ্য পণ্যের দাম এখনও উচ্চ। শহর ও গ্রামে উভয় জায়গায় এই প্রবণতা দেখা যাচ্ছে। এখন আমরা জানব মুদ্রাস্ফীতির কারণসমূহ, কিসের ফলে মুদ্রাস্ফীতি হয়ে থাকে। মুদ্রাস্ফীতির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রার মান কঠিন হয়ে পড়েছে, দারিদ্র্যের হার বেড়েছে, যদিও মজুরি কিছুটা বেড়েছে, তা এখনও পর্যাপ্ত নয়। এরপরে আমরা জানব জনগণের উপর মুদ্রাস্ফীতির প্রভাব। বিভিন্ন আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ কারণে মুদ্রাস্ফীতি বাড়ছে। যুদ্ধ, আমদানি ব্যয়, মুদ্রার মান হ্রাস এবং রাজনৈতিক অস্থিরতা এর প্রধান কারণ। পরিশেষে আমরা জানব সরকার ও কেন্দ্রীয় ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলাদেশ সরকার ও বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, যেমন সুদের হার বৃদ্ধি ও সরবরাহ শৃঙ্খলা উন্নয়ন। তবে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন।
মুদ্রাস্ফীতি আমাদের সকলের জীবনে প্রভাব ফেলেই চলেছে। আপনি কিভাবে এটাকে মোকাবেলা করছেন সেটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।